ইনকিলাব মঞ্চের মুখপাত্র ও ঢাকা ৮ আসনের স্বতন্ত্র প্রার্থী শরীফ ওসমান হাদিকে গুলি করার ঘটনায় চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে এসেছে। জানা গেছে, ওসমান হাদিকে গুলি করার আততায়ীরা তারা জনসংযোগ দলে মিশেছিল। গুলি করার আগে তারা দীর্ঘ সময় হাদির পাশে বসেছিল এবং সুযোগ বুঝে গুলি করে মোটরসাইকেলে পালিয়ে যায়। হাদির সতীর্থ ও প্রত্যক্ষদর্শীরা জানিয়েছে যে হামলাকারী সন্দেহে যে দুজন চিহ্নিত করা হয়েছে, তারা গত কয়েকদিন ধরে হাদির নির্বাচন প্রচারণায় যুক্ত ছিলেন। এমনকি ঘটনার দিন শুক্রবার 12 ডিসেম্বর সকাল থেকেও তারা হাদির সঙ্গেই ছিলেন।
আমরা আজকে রাত থেকে মাঠে থাকব এবং যেখানে আমরা ফ্যাসিবাদীদের ষড়যন্ত্র দেখব আমরা সেটা প্রতিহত করব। আমরা দেখছি প্রশাসনে ষড়যন্ত্র করার চেষ্টা করা হচ্ছে।
রাজধানীর বিজয়নগর বক্স কালভার্ট রোডের ডিয়ার টাওয়ারের সামনে ওসমান হাদিকে গুলিবিদ্ধ করা হয় এবং গুরুতর আহত অবস্থায় তাকে তৎক্ষণাৎ ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়। জুলাই ঐক্যের অন্যতম সংগঠক ইসরাফিল ফরাইজি জানান, হামলাকারী দুজন গত কয়েকদিন ধরেই হাদির সঙ্গে নির্বাচন প্রচারে অংশ নিচ্ছিলেন। তারা নিজেদের কোনো রাজনৈতিক দলের সদস্য হিসেবে পরিচয় দেননি, বরং হাদিকে পছন্দ করেন এবং স্বেচ্ছাসেবী হিসেবে প্রচারণায় অংশ নিতে চান বলে জানিয়েছিলেন। পরে সরল বিশ্বাসী হাদি তাদের প্রচারণায় যুক্ত করেন। তবে সন্দেহভাজন ওই দুজন সবসময় মাস্ক পরে থাকতেন। তাদের মাস্ক খুলতে বলা হলেও তারা নিজেদের ব্যক্তিগত সমস্যার কথা বলে তা খুলতেন না এবং হাদি ভাই বিষয়টিকে তখন গুরুত্ব দেননি। শুক্রবার সকালেও ওই দুজন হাদির সঙ্গেই ছিলেন। জুমার নামাজের সময় পিআর টিমের সবাই হাদি ভাইয়ের সঙ্গে নামাজ পড়লেও ওই দুজন মসজিদে যাননি। তারা বাইরে দাঁড়িয়ে হাদি ভাইয়ের উপর নজর রাখছিল। নামাজ শেষে হাদি রিকশায় করে বক্স কালভার্ট রোড দিয়ে যাচ্ছিলেন এবং তার পিছনে আরও দুটো রিকশায় পিআর টিমের সদস্যরা ছিলেন। ঠিক তখনই মোটরসাইকেলে এসে ওই দুজন হামলা চালায়। পিআর টিমের সদস্যরা আরও জানান যে সন্দেহভাজন দুজন সকাল থেকেই সন্দেহজনকভাবে চলাফেরা করছিলেন এবং তাদের ছবি তুলতে চাইলেও তারা তুলতে দেননি, এমনকি নিজেদের ছবি তোলাও নিষিদ্ধ করেছিলেন। তারা বলেন, আমাদের কাছে তাদের ছবি আছে তদন্তের স্বার্থে এবং যাতে কোনো নিরপরাধ ব্যক্তি হয়রানির শিকার না হন, তাই আমরা এখনই ছবি প্রকাশ করেছি না। তবে মোটরসাইকেলে চড়ে যাওয়ার একটি ফুটেজ পাওয়া গেছে, যেখানেও এই দুজনকে দেখা গেছে। তাদের ধারণা, যারা পরিকল্পিতভাবে এই আক্রমণ চালিয়েছে তারা প্রমাণ লুকিয়ে ফেলার চেষ্টা করবে অবশ্যই।